ব্রেন মানবদেহের প্রধান অর্গানের একটা, তবে অন্যান্য অর্গানের তুলনায় এর একটা ডিফারেন্স হলো এটা মানবদেহের জন্য একই সাথে মারাত্মক উপকারী এবং একই সাথে এটা ভয়ানক ডে এবং ডেঞ্জারাস। কারণ ব্রেনকে কন্ট্রোল করা যায় না, মানে একদমই কন্ট্রোল করা যায় না সেটা বলা যাচ্ছে না, তবে কন্ট্রোল করা অনেক কঠিন এবং প্রায় পৃথিবীর বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এটা কন্ট্রোলের বাইরে। যেমন ধরেন, আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে অথবা গুরুত্বপূর্ণ কোনো সাবজেক্টে অথবা কোনোভাবে কোনো ক্ষুদ্র কাজে অথবা অগুরুত্বপূর্ণ কোনো বিষয়ে আপনি যদি কখনো এক্সাইটেড হন বা উত্তেজিত হয়ে যান, তখন বিষয়টা এমন যেন আপনি একটা পাগলা কুকুরকে আপনি বিরক্ত করছেন। ব্রেনের এই উত্তেজনা স্থির হতে, নর্মাল হতে বা আরও শান্ত স্থির হতে এক দুই ঘন্টা সময় লাগবে এবং অনেকের ক্ষেত্রে এটা অনেক সময় লাগে। যারা কিছুটা কৌশল অবলম্বন করে তাদের ক্ষেত্রেও প্রায় এক ঘন্টা সময় লাগবে। তো সেই জন্য কখনোই কোনো গুরুত্বপূর্ণ কাজ হোক অথবা অগুরুত্বপূর্ণ, ছোট ক্ষুদ্র অথবা অনেক অনেক বড় কোনো কাজ হোক, কখনোই ব্রেনকে এক্সাইটেড হওয়ার সুযোগ দেওয়া উচিত না। সেটা আপনি যদি ইন্টারনালি কন্ট্রোল করতে পারেন তাহলে আপনার বাইরে বাইরের কোনো এনভায়রনমেন্ট আপনাকে উত্তেজিত করতে পারবে না। কমপ্লিটলি এটা আপনার ইন্টারনাল কন্ট্রোলের উপরে। আপনি সব সময় শান্ত, ধীর, স্থির রাখবেন। আপনি যখনই এটাকে উত্তেজিত করবেন, সে এক্সাইটেড ফিল করবে, তখন আপনার সমস্ত প্রশান্তি শেষ, ঘুমের সময় হলে ঘুম শেষ, রেস্টের সময় হলে রেস্ট শেষ, আপনার শরীরকে ক্লান্ত করে তুলবে এবং আপনার প্রেজেন্ট মোমেন্টকে বিনষ্ট করবে। তাই সবসময় একটা ধীর, স্থির, শান্ত, প্রশান্তি ভাব বজায় রাখতে হবে। ভুল করেও এই পাগলা কুকুরকে বিরক্ত করা যাবে না।